সাইকেলটি আমার নিত্যদিনের সঙ্গী, নানা ব্যস্ততার কারণে সঠিক যত্ন নিতে পারছে না। বর্ষার মৌসুমে এমন বাহনগুলো বেশি নষ্ট হয়, চাকাগুলো জং ধরে যাচ্ছে। আমার হাতে ড্রপ দেখতে পারছেন, এগুলো মোবিল। সাইকেলের চাকা সহ বিভিন্ন জায়গায় ব্যবহার করব। প্রথমে পুরনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি, বিশেষ করে চাকাগুলো ভালো করে ঘষে নিতে হবে। মোটামুটি পরিষ্কার হওয়ার পর ড্রপ দিয়ে মোবিল দিয়ে দিচ্ছি। চিপা চাপা দিয়ে প্রচুর ধুলাবালু, তাই চেষ্টা করছি যতটা পরিষ্কার করা যায়। সাইকেলের চেন হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ। চলন্ত অবস্থায় যদি চেন পড়ে যায় তখন প্রচন্ড বিরক্ত লাগে। ঢাকা সেনানিবাসের অভ্যন্তরে বসবাস করি বিধায় সাইকেলটি বেশ কাজে লাগে, সময় ও অর্থ দুটি সাশ্রয় করে। এছাড়াও শারীরিক ব্যায়ামেও বেশ ভূমিকা রয়েছে সাইকেলটির। আকাশের অবস্থা ভালো না, মেঘ ঘনিয়ে আসছে। বলতে বলতে বৃষ্টি আমাকে দৌড়ানি দিয়ে কেল্লা ফতে করে দিল। আমিও দৌড়ে গিয়ে ছাদের নিচে আশ্রয় নিলাম। বাইরে হাত বাড়িয়ে দেখলাম বৃষ্টি থেমে গেছে। আমার কাজও শেষ। পেডেল মেরে দেখে নিলাম সবকিছু ঠিক আছে। পিছনের চাকাটা হালকা টাল আছে, সময় করে ডাক্তার দেখাতে হবে। হালকা বৃষ্টির পর পিচ ঢালা রাস্তাটা বেশ গর্জে উঠেছে, পরিবেশটাও বেশ রোমান্টিক হয়ে উঠেছে মুহূর্তেই। আমাদের ক্যাম্পাসটা এমনিতেই অনেক সুন্দর, বৃষ্টি হলে এর সৌন্দর্য বেড়ে যায় বহুগুণ। যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে মাগরিবের আজান দিবে, নামাজে যেতে হবে। ভালো থাকবেন সবাই, দেখা হতে পারে অন্য কোনো টপিকস নিয়ে। আল্লাহ হাফেজ।